ওই জগতে আল্লাহ তাআলা এক একটা বান্দাকে সর্বনিম্ন যেই জান্নাত দিবে, ওই জান্নাত দুনিয়ার 10 দুনিয়ার সমান। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কত কত? এমিয়া গলা আমার ভাঙিয়ে গেছে, আপনারা কিছু কন না। কত? সবাই জোরে বলতে হবে, কত? আরো জোরে, কত? কত? কি দিবে? জাহান্নাম। জান্নাত। 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। এবার আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। লাউড স্পিকারের আওয়াজ যদি আমার মা বোনেরা পায়া থাকেন, আপনাদের বিবেকের কাছেও আমি একটা প্রশ্ন রাখতে চাই। যদি সামান্য দুনিয়ার জন্য রাত দিন উপেক্ষা করে, ঝড় বৃষ্টি উপেক্ষা করে, রোদকে রোদ মনে করেন না, বৃষ্টিকে বৃষ্টি মনে করেন না, 24 ঘন্টা এভাবে খাটতে পারেন, আর ওই মালিক যে 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিবে, ওই মালিক তার বিনিময় মাত্র 5 ওয়াক্ত নামাজ চাইছে। বেশি চাইছে? জোরে বলেন, বেশি চাইছে? ওই পিছনে এরা মানে একটু ভাব এমন মনে হয় যে বেশি চাইছে। কি বলেন, বেশি চাইছে? ও নওজোয়ান যুবকেরা, আপনাদের বিবেকের উপরে আমি ছেড়ে দিলাম। মাত্র 5 ওয়াক্ত নামাজ চাইছে, 5 ওয়াক্ত নামাজের বিনিময় 10 দুনিয়ার সমান একটা জান্নাত। বলে হুজুর সত্য? বলে হ্যাঁ হ্যাঁ, আপনাদের রসুল মেরাজের রজনীতে ওই জান্নাত দেখা আইসা বলছে, আসসালাতু আসসালাতু মিফতাহুল জান্নাতিস সালাহ। ও নওজোয়ান যুবকেরা, নে, ওই 10 দুনিয়ার সমান জান্নাতের চাবি হলো 5 ওয়াক্ত নামাজ। 5 ওয়াক্ত নামাজ। আজ ওই 5 ওয়াক্ত নামাজ থেকে বিমুখ হয়ে গেছি, দূরে সরে গেছি। বুঝা গেল আল্লাহর রসুল আল্লাহ থেকে জান্নাতের চাবি আইনা দিল, আপনি বললেন আমার দরকার নাই। কি রাগ হয়ে গেলেন?
ঠিক।
আপনি বললেন আমার দরকার নাই। যদি দরকারই হইতো ফজরে ঘুমায় থাকেন তো কি করে থাকেন? জোহরে মসজিদে আসেন না কেন? এশার মসজিদে কেন আসেন না? বোঝা গেল আপনি আপনার পজিশন নিয়ে খুশি, আপনার দুনিয়া, আপনার সাইজ, আপনার বাথরুম, আপনার সোফা, আপনার সুকেস, আপনার আলমারি, আপনি এটা নিয়েই ব্যস্ত, আপনি এটা নিয়েই খুশি। আজকে তো আমাদের বাবারা, মুরব্বী বাবারা, আমি নিজে কানে শুনছি, আপনারা শুনছেন কিনা জানি না, গল্প করে, জানো আমার দুইটা সন্তান, একটারে বাহিরে পাঠাইছি, আর একটা এসএসসি পরীক্ষা দিচ্ছে। দুইটা মেয়ে, একটাকে বিয়ে দিছে, আর একটা আছে।
2 কাঠা জমি আছে, একটু ভেজাল চলে, মোটামুটি যদি শেষ মায়াটার একটু বিয়া দিয়া যাইতে পারি, ছোট পোলাটারও যদি একটু বাহিরে পাঠাইতে পারি, যদি আমি নিজে একটু জমি জমার ভেজালটা একটু ছাড়তে পারি, আমার আর কোনো টেনশন নাই। কিছু বলে না, ঠিক কি না? বলে আমার আর কোনো টেনশন নাই, আমি মোটামুটি আকারে দুনিয়া থেকে যাইতামই হয়তো। ও নওজোয়ান যুবকেরা, ও আমার বৃদ্ধ বাবারা, আমি আজকে এক মায়ের সন্তান হিসেবে, আমি এক বাবার সন্তান হিসেবে আপনাকে দোহাই দিয়া বলা যায়, আমি বলা যায় পায়ে হাত রেখা, আপনি মোটামুটি দুনিয়া থেকে যায়েন না। দরকার হয় আরো কতদিন দুনিয়াতে গ্যাস্ট্রিকের ওষুধ খায়া, প্রেশারের ওষুধ খায়া, ফল ফ্রুট আরো বেশি করে খায়া আরো কয়টা দিন বাঁচে থাকেন, তবুও কবরে মোটামুটি যায়েন না। যদি কবরে মোটামুটি যান, হাশরের মাঠে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ওরে ধর, টান টান করে বান্দা, এরপর পিঠে জাহান্নামে পাঠা। বলে মুরব্বী চাচা, আজকে আলাম দুসরা বলতে পারলে তুমি বলো আমি সোজা, দোয়ায় কুনুত বলতে বলো তুমি আমি মূর্খ, নামাজের নিয়ম কানুন বলতে বলো আমি মূর্খ মানুষ, কিচ্ছু জানি না, বুঝি না। আমি আপনাদেরকে বলতে চাই, নামাজের বেলায় আপনি সোজা, দোয়ায় কুনুতের বেলায় আপনি মূর্খ। হ্যাঁ, এভাবে নামাজের নিয়ম কানুন বেলায় আপনি মূর্খ। মানুষের জমিন ঠেলেন কেমনে বলেন? মাপে ওজনে কম দেন কেমনে? সুদের টাকাটা নেন কেমন করে বলেন না আমাকে? আপনারা সোজা, আপনারা সোজা। এখানে মুরব্বী হুজুররা বসে আছে, বলতে দ্বিধা বোধ লাগে, তারপরেও বলি, আপনি তো সোজা, তাহলে চারটা পাঁচটা বাচ্চা কাচ্চা হলো কি করে আপনার? আপনি এই জায়গায় সোজা, এই সোজা সোজা না। আল্লাহ বলবে হাসরের মাঠে বেনামাজিকে ধর, নাফরমানকে ধর, খুযু ফাগুল্লু বলে ওকে ধর, লোহার শিকল দিয়া বান্দা জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। ও বাপ, রাগ হন আপনারা? কি জবাব দিবেন আল্লাহর কাছে? আজকে আমাদের পরিবারের অবস্থা, আমরা পরিবার মনে করি কি যে সকালে বাজারে গেলাম, ব্যাগ ভর্তি পাঙ্গাস তেলাপিয়া কই, দোকানে যায় বয়া চা বিড়ি সিগারেট বন এ পর্যন্ত খাইলাম, বাজারে আসলাম, বাজার থেকে ঘরে আসলাম, রাইন্দা দিল, এক ব্যাগ খাইলাম, এটাই আমার পরিবার মনে করি, এটাই পরিবার। না না না, পাঙ্গাস তেলাপিয়া কই, চা বিড়ি সিগারেট বন, এটা কোনো পরিবার না, এটা কোনো জীবন না। জীবন তো ওই জীবন যেই জীবনে নামাজ আছে, যেই জীবনে সেজদা আছে, যেই জীবনে তেলাওয়াত আছে, যেই জীবনে জিকির আছে, যেই জীবনে পর্দা আছে, যেই রিজিকে হালাল আছে, ওটাই তো জীবন, বলেন ঠিক কিনা?
বাপ কি জবাব দিবেন কবরে? বলতেছিলাম 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিবে, অথচ দুনিয়ার সামান্য এক কাঠা জমির জন্য, এক কাঠা কত?
এক কাঠা।
ভাই আপনারা কি পরের বক্তা কি করবেন বলেন? কত? এক কাঠা। দুনিয়ার সামান্য এক কাঠা জমির জন্য। ও আব্দুল্লাহপুরে শিক্ষিত নওজোয়ান যুবকেরা, আমি তোমাদের কাছে প্রশ্ন চাই, কত স্কোয়ার ফিট এক কাঠা হয় বলেন? হ্যাঁ,
12.5 ঘন্টা।
720 স্কোয়ার ফিটে এক কাঠা। বলেন কত? 720 স্কোয়ার ফিটের এক কাঠা জমি। এই 720 স্কোয়ার ফিটের এক কাঠা জমির জন্য যদি সন্তান বাবাকে হত্যা করতে পারে, ভাই ভাইকে খুন করতে পারে, স্বামী স্ত্রীকে খুন করতে পারে, অথচ আল্লাহ তাআলা বলেছে জান্নাতে সর্বনিম্ন একজন জান্নাতীকে যেই প্লটটা দেওয়া হবে ওই প্লট হবে 2,40,000 কিলোমিটার। বলেন না জোরে, বলেন না সুবহানাল্লাহ। কত? কত? 2,40,000 কিলোমিটার।
সুবহানাল্লাহ।
ওই প্লটের জন্য মাত্র 5 ওয়াক্ত নামাজ বেশি চাইছে? বলতে পারে হুজুর আপনারা দলে দলে বিভক্ত, শুধু দল, শুধু দল, শুধু নেতা, আমরা কোন দিকে যাব, আমরা কোন দল করব? আপনার রসুল বলে যারা বেশি লেখাপড়া করো নাই, বেশি বোঝাও মাথার উপরে নাই, তাদের জন্য শর্ত হলো কোনো দল করা না। আমিনু আলা রব্বিকুম, আমিনু আলা রব্বিকুম, আল্লাহর উপরে ঈমান আনো, সল্লু খামসাকুম, 5 ওয়াক্ত নামাজ পড়ো, সুমু শাহরাকুম, রমজানের রোজা রাখো, মুতু ওয়াদখুলুল জান্নাত আলা রব্বিকুম, এরপরে হালাল হারাম মেনে মরো, খোদার জান্নাতে যাও।
সুবহানাল্লাহ।
পাইছেন কোন দল করবেন? পাইছেন নি? না জামাত ইসলাম, না চরমোনাই, না হেফাজত, না খেলাফত, না আওয়ামী লীগ, না বিএনপি। আল্লাহ বলে, আল্লাহ রসুল বলে, আমিনু আলা রব্বিকুম, জামাতও নয়, বিএনপিও নয়, ঈমান আনো, নামাজ পড়ো, রোজা রাখো, হালাল হারাম মেনে চলো, মরো, মালিকের জান্নাতে যাও। সুবহানাল্লাহ কোন না? কত মিনিট বলে দেন। ও নওজোয়ান যুবকেরা, আরেকটু আমি যে আয়াত তেলাওয়াত করছি সময় পাবো না, আরেকটু বলেই শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এক জান্নাতি ব্যক্তিকে বলবে, যার নামে জান্নাত লেখা হয়ে গেছে, কমপ্লিট জান্নাতি, এমন ব্যক্তিকে বলবে, এ জান্নাতি ব্যক্তি, তুই আমার কাছে আজকে কি চাবি চায়া নে। সুবহানাল্লাহ কন না। কি বলবে, কি বলবে? বলে কি চাবি আজকে চায়া নে। তো এই ব্যক্তি গোটা জান্নাত নিয়ে ফিকির করবে, ঘুরতে থাকবে, তালাশ করতে করতে কিচ্ছু পাবে না। বলবে আল্লাহ আমি তোমার কাছে আজকে তেমন কিছু চাই না। বলে কি চাও? বলে এতটুকু চাই, দুনিয়া যেদিন থেকে হয়েছিল আর যেই দিন শেষ হয়েছিল, বলে দুনিয়ার মধ্যবর্তী স্থানে দুনিয়াওয়ালারা, ক্ষমতাসীনরা, নেতা ফেতারা যত উন্নতি করছে, যত সোসাইটি করছে, যত অ্যাবিলিটি করছে, যত পজিশন করছে, সব দুনিয়ার উন্নতি আমাকে জান্নাতে দাও। সুবহানাল্লাহ কয়েন না। বেশি চাইছে না কম? বেশি না কম? বলে গোটা দুনিয়াটা আমাকে জান্নাতে দাও। বেশি চায় না কম চাইছে? শুনেন, বলে আল্লাহ তাআলা বলে মা সাআলতানি আল্লাযী লাকা হাক্কা, এ বেকুব, তুই এটা কি চাইলি? এটা তোর কোনো চাওয়া হইল? বলে শোন, তোর গোটা দুনিয়াটা প্রত্যেক জান্নাতীর জান্নাতের মেডেল পয়েন্টে আমি জাদুঘর হিসেবে দুনিয়া সেট করব। জাদুঘর হিসেবে জান্নাতের মেডেল পয়েন্টে প্রত্যেক জান্নাতীর জন্য আল্লাহ দুনিয়া জাদুঘর হিসেবে সেট করবে। বলে কেন? বলে শোনো, দুনিয়া যারা ধরলা আর যারা ছাড়লা, দুনিয়াকে যারা থুতু মারলা আর আখিরাত যারা ধরলা, কি পায়া কি ছাড়লা আর কি ছাইরা কি পাইলা, ওইটা বুঝানোর জন্যই 10 দুনিয়া তো দিবে, আরো বলবে ওই জান্নাতের মেডেল পয়েন্টে তোর দুনিয়াকেও সাজিয়ে দিলাম। ওয়ালাকা আশারু আমসালিহা, আল্লাহ বলবে 10 দুনিয়ার সমান একটা জান্নাতও দিয়া দিলাম, গোটা দুনিয়া তোর জান্নাতের মেডেল পয়েন্টে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ওই জান্নাতের জন্য মাত্র 5 ওয়াক্ত নামাজ। কি কি বলেন? মাত্র 5 ওয়াক্ত নামাজ চাইছে। পড়বো তো ইনশাআল্লাহ? বলেন বলেন পড়বো? কে কে পড়বেন হাত তোলেন না, তোলেন তোলেন। আল্লাহ কবুল করো, পড়ে আমিন। ভাইয়ের আমার আর 5 মিনিট কথা বলি আমি। আজকে দেখা যায় মা বোনদের ব্যাপারে যদি একটু না বলা যায়, ওরা বড় রাগ হইতে পারে যে মায়াবী হুজুর আসছিল, আমাদের ব্যাপারে তো কিছু বলে নাই। হ্যাঁ আমার মা বোনেরা শোনো, তোমাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছে, যদি দুনিয়ার কোন নারী, দুনিয়ার কোন মা, দুনিয়ার কোন বোন তাদের জীবন সাজায় নিয়ে যেতে পারে, তাহলে তার স্বামীর 500 বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আরো জোরে কইতে হইব, কারণ এখানে নারীকে কথা বলছি আমার ভালো লাগে না নাকি? জোরে বলেন না সুবহানাল্লাহ। কত বছর? বলে প্রত্যেক স্বামীর 500 বছর আগে জান্নাতে যাবে। বলে ওই নারীর গুণ কি? বলে যেই নারীর প্রতি তার স্বামী রাজি থাকবে, আল্লাহ রাজি থাকবে, রসুলের তরিকা মেনে চলে আসবে, বলে ওই রমণী জান্নাতে তার স্বামীর 500 বছর আগে জান্নাতে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যেই নারী বেপর্দা, যেই নারী বেপর্দা, ও মা ভালো করে শুনে রাখো, তুমি বেপর্দা নারী কত বড় জঘন্য, কত নিকৃষ্ট, কত নিমক হারাম, কত অপদার্থ। বলে দেখো, এই দুনিয়ার মধ্যে যদি কোনো এক জায়গায় একটা মরা শুকুর পড়ে থাকে, ওই শুকুর থেকে যেই দুর্গন্ধ ছড়ায়, বলে একটা বেপর্দা নারী সমাজের মধ্যে যুবককে নষ্ট করার জন্য এর চেয়ে বেশি দুর্গন্ধ ছড়ায়। এজন্য পর্দা বড় কঠিন ব্যাপার, বড় কঠিন ব্যাপার। পর্দা আমরা মেনটেন করে চলার চেষ্টা করব। ও আমার ভাইরা, অনেক কথা হয়ে গেছে, আমার পরের হুজুরও বলবে, আগেও বলছে, আমিও বলছি। কেন বললো, আমি চিল্লাইলাম কেন, আমি কেন আসলাম? আমার আশা, আমার চিল্লানি, আমার বলা, ইব্রাহিম সাহেবের বলা, এই আয়োজন, আজকের এই পজিশন তখনই মোবারক হবে, তখনই কল্যাণ হবে, তখনই দামি হবে, যখন এই আলোচনা শুনে আমি আপনি আমল করব। বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করি, পড়ি আমিন।